আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার মেয়ে প্রথম স্কুলে গিয়েছিল, তো তার একটা ভিডিও রেখেছি, ব্যাগ গোছানো থেকে শুরু করে তার যাওয়া পর্যন্ত। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। ওকে নার্সারিতে ভর্তি করেছি, বাসার পাশেই একটা স্কুলে। আপাতত যাওয়া আসা শিখুক, কেবল 4 বছর তো, এই বয়সেই হয়তো অনেকে দেয়। যাক আসুক, একটু একটু করে লেখা শিখুক। সে যদি প্রতিদিন কিংবা 2 দিনে একটা করে ওয়ার্ডও শিখে, তাও 30 দিনে 30টা ওয়ার্ড শিখবে। এই চিন্তা করে তাকে দেয়া আর কি। আস্তে আস্তে এভাবেই শিখবে আর কি। আমরা তো বোধহয় আরও পরে গিয়েছিলাম, কিন্তু এখনকার যুগ আলাদা, পড়াশোনার ধরন চেঞ্জ হয়েছে, যার কারণে এই বয়সে তাকে পাঠালাম এই 4 বছরে। তো এই দেখুন, ওর ব্যাগগুলো গুছিয়ে দিচ্ছি, স্কুলের ডায়েরি, স্কুলের ব্যাগ, কলম, পেন্সিল সব দিয়ে ওর কাঁধে ব্যাগ দিয়ে ওকে একদম রেডি করে দিয়েছি। সে কিন্তু খুব খুশি, মানে যাওয়ার আগে খুব খুশি, কিন্তু স্কুলে গিয়ে একটু মন খারাপ করেছিল, কান্নাকাটি করেছিল, তো পরে সে ঠিক হয়েছিল। এই যে মেয়ে কি বলে দেখুন আপনাদেরকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার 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 নাম ফিশামণি। আজকে আমার কোথায় না, আমি প্লেতে পড়ি। আর আপনারা সবাই আমাকে দোয়া করেন। বাই।
মামা, তুমি কোথায় যাচ্ছ? এইবার এই যে সিঁড়ি দিয়ে এসে নেমে যাচ্ছে সুন্দর করে, টুকটুক করে। অনেক ঠান্ডা কিন্তু ছিল আজকে, অনেক কুয়াশা, অনেক ঠান্ডা।
মা, তুমি কোথায় যাচ্ছ?
এই যে সিঁড়িতে লাইট দেওয়া ছিল না, এই দেখুন আবার সে কি বলে।
তোমার ব্যাগ কোথায়? এই যে মাম্মাম ওর ব্যাগ কাঁধে নিয়ে, কাঁধ ব্যাগটা নিয়েছে, আর এই যে সে স্কুলে যাচ্ছে। স্কুলে গিয়ে দুষ্টুমি করবা? লক্ষ্মী মেয়ে হয়ে থাকবা? ওকে।
স্কুলে গিয়েছিলাম। স্কুলে।
স্কুলে গিয়েছিলা? তোমাদের স্কুল কেমন লেগেছে বলো?
অনেক মজা।
নাবিহা, তোমার স্কুল কেমন লেগেছে মা?
ভালো লাগছে।
ভালো লাগছে? এখন আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
এখন আমরা কোথায় যাচ্ছি?
বাসায়।
গুড, চলো যাই।
এই দেখেন, এটা হচ্ছে আমি ডালের বড়া বানাচ্ছি। তো ডালের বড়া বানানোর জন্য এখানে এই দেখুন খেসারির ডাল আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো শুধু ডালের বড়া না কিন্তু, এটা এখানে আমি চিংড়ি মাছের মাথা বেটে দিয়েছি, তো যার কারণে আমাকে একটু ময়দা ব্যবহার করতে হয়েছে, ময়দা বা আটা, কারণ চিংড়ি মাছের মাথার কারণে অনেকখানি পানি বের হয়েছে। দেখুন মাথাটা বাটার পরে এরকম লিকুইড হয়ে গিয়েছে একদম। তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দেওয়ার পরে মানে পেঁয়াজ কাঁচামরিচ এই অনেকখানি দিয়েছি কিন্তু টুকরো টুকরো করে, আর একটু ময়দা ব্যবহার করেছি যেন এই মানে এই ময়ানটা আঠালো হয়।
এ দেখেন আমি লবণ দিচ্ছি, এই যে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এরপর দিব হচ্ছে হলুদের গুঁড়া। এরপরে এটাকে সুন্দর করে আমি মেখে নিচ্ছি। দেখুন, যত মাখাবেন খাবার তত টেস্ট হবে। মাখানো যদি ভালো না হয় তাহলে কিন্তু খাবারের টেস্ট অত বেশি ভালো আসবে না। তো সুন্দর করে এটাকে আমি মেখে নিচ্ছি। এবার দেখেন আমি কিন্তু তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা একটা করে এই যে এমন করে শেপ করে নিয়ে বড়াগুলোকে ছেড়ে দিব। আমি এখানে আধা ডুবো তেলে ভাজছি, আপনারা চাইলে আরও কম তেলে ভাজতে পারেন। তো চিংড়ি মাছের মাথাগুলো আসলে ফেলে না দিয়ে এভাবে খেলে কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার, প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়, তারপরে প্রোটিনও থাকবে। আপনারা চাইলে এই খাবারটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এইবার আমি বড়াগুলোকে উল্টে দিব। এ দেখুন এক পাশ কিন্তু লাল লাল হয়ে আসছে। তো এই যে উল্টে দিচ্ছি, সুন্দর একটা কালার আসছে দেখা যাচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই বড়াটা শক্ত হয়ে আসার পরে উল্টাবেন, নইলে কি হবে এই বড়াগুলো ভেঙে ভেঙে যাবে।
তো এই দেখুন বড়া ভাজা হয়ে গিয়েছে, আর এবং এটা কিন্তু খুবই ক্রিস্পি ছিল, মজা ছিল। আমি এভাবে প্লেটে বাড়ি দিয়ে দেখাচ্ছিলাম যে এটা কত মজা, মানে ক্রিস্পি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন যেন সামনের দিকে এগিয়ে যায়। আর হচ্ছে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এই তো এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট ভিডিওতে আবার আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।